আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে নতুন একটি কাজের অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। তো আমার পাশে যে বসে আছে উনি হচ্ছে যার কাজ করতে যাচ্ছি, উনি আমাদেরকে আমাদের ইউনিভার্সিটি থেকে রিসিভ করতে এসেছে। তো আমরা চারজন যাচ্ছি ওনার কাজ করতে।
এরকম কাজ আগে কখনো করি না, এটা টোটালি একটা নতুন কাজের অভিজ্ঞতা বলা যায়।
আসলে রাশিয়াতে জানুয়ারি আর হচ্ছে ফেব্রুয়ারি এই দুই মাস কাজ খুবই কম থাকে। সো অনেক দূর হয়ে যায় কাজ করতে হয় এই সময়টা। আর যারা ওয়ার্ক পারমিটে আসে তাদের জন্য প্রবলেম হয় না, বাট আমরা যারা স্টুডেন্ট আছি তাদের জন্য একটু প্রবলেম হয়। তাই অনেক দূরে দূরে মাঝে মধ্যে অনেক দূরে দূরে যায় কাজ করতে হয়। তো আজকের জার্নিটা হচ্ছে অনেক লং জার্নি, অনেক দূরে যেতে হবে। সম্পূর্ণ ভিডিওটি আমার পাশে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের এত দূর লং জার্নি কাজের অভিজ্ঞতাটা কেমন। আর রাশিয়া যে কত সুন্দর, এটা এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করছি তুলে ধরার জন্য। রাস্তার রাস্তার পাশে তুষার প্লাস যে যেখানে যাচ্ছি এটা হচ্ছে একটা গ্রামের মতো। গ্রামের যে বাসাগুলো অনেক সুন্দর। সম্পূর্ণ ভিডিওটি পাশে থাকুন, তাহলে দেখতে পারবেন।
রাস্তার পাশে গাছগুলো আসলে অনেক সুন্দর ছিল, তারপর তুষারে চারদিক সাদা।
আর রাশিয়াতে যারা স্টুডেন্ট বিষয়ে আসবেন বলে চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য মার্চের দিকে অ্যাপ্লাই শুরু হবে, মার্চের শেষের দিকে। তো আপনারা চেষ্টা করবেন যে যতটুকু সম্ভব এজেন্সি অ্যাভয়েড করার জন্য, একজন স্টুডেন্টের মাধ্যমে অ্যাপ্লাই করাইতে পারলে ভালো। আর একটু যাচাই বাছাই করে তারপর অ্যাপ্লাই করবেন, আশা করি ভিসা হয়ে যাবে। রাশিয়াতে ভিসা রেশিও খুবই ভালো, মাস্টার্সের জন্য হলে আরও ভালো। তো আর যারা ওয়ার্ক পারমিটে আসবেন তাদের জন্য হচ্ছে ওয়ার্ক পারমিটের বিষয়টা অনেকটা ক্রিটিক্যাল হয়ে গেছে। তো এত তো ফাইল নিচ্ছে, বাট আসতে দেখতেছি না কাউকে, সবাই শুধু খালি ফাইলে নিচ্ছে। তো আর একটু ওয়েট করেন, আর একটু বিষয়টা ইজি হোক। ম্যান পাওয়ারের প্রবলেমটা আসলে এটা একটা মারাত্মক আকার ধারণ করছে ওয়ার্ক পারমিটের বিষয়টা। তো এত তাড়াহুড়ার কিছু নাই। তো আমাদের জার্নিটা ছিল অনেকটা পিকনিকের মতো। চারপাশে এত সুন্দর পরিবেশ। আর রাশিয়াতে আসার পর আসলে এটা ছিল আমার ফার্স্ট অভিজ্ঞতা। গ্রামীণ পরিবেশ রাশিয়ার আসলে অনেক সুন্দর, ছোট যে বাসাগুলো, ছোটো ছোটো বাসাগুলো, এগুলো দেখার মতো। আর এখন হচ্ছে প্রচুর ঠান্ডা, তাই এগুলোতে খুব কম মানুষই বসবাস করে, সবাই শহরমুখী, কারণ এখানে প্রচুর ঠান্ডা। আর আপনারা যারা ইয়াতে আসতেছেন, ওয়ার্ক পারমিটে আসবেন, তাদেরকে আসলে সাধারণত এইসব সাইটে কাজ করতে হবে, কারণ এইসব সাইটে সাধারণত ফ্যাক্টরিগুলো এগুলো গ্রামীণ পরিবেশে। আপনারা যারা ওয়ার্ক পারমিটে আসবেন তাদের জন্য এসব গ্রামীণ যে পরিবেশগুলো, এইরকম পরিবেশের মধ্যে কাজ করতে হবে। কারণ হচ্ছে যে ফ্যাক্টরিগুলো বা গোডাউনগুলো, এগুলো আসলে এরকম পরিবেশে হয়ে থাকে, এগুলো মেইন সিটিতে হয় না। তো এরকম মন মানসিকতা নিয়ে তারপর আসে আসবেন। আসার পর যে আপনাকে মেইন সিটিতে দিয়ে দেবে এরকম না। আপনার এইট্টি পার্সেন্ট সম্ভাবনা থাকে যে মেইন সিটিতে আপনাদেরকে কাজ দিবে না, কাজ দিবে হচ্ছে একদম গ্রামীণ পরিবেশ, খোলামেলা পরিবেশ, এরকম পরিবেশে কাজ হবে।
তো আসতে পারলে খারাপ না রাশিয়া, আমি মনে করি ভালোই। এখান থেকে আসলে অন্যান্য কান্ট্রিতে যাওয়ার একটা অপরচুনিটি থাকে। তো আমাদের জার্নিটা আসলে ছিল কি বলবো, মানে ঢাকা থেকে একদম কক্সবাজার এতটুকু দূরত্ব হবে, একদম একশো চল্লিশ তিরিশ স্পিডে টানতেছে প্রাইভেট কার, তবুও প্রায় আমাদের দেড় ঘন্টার উপরে সময় লেগে গেছে যাইতে। আমাদের কাজটা ছিল খুব স্বল্প সময়, সকাল নয়টার দিক দিয়ে ইয়া থেকে বের হয়ে, হোস্টেল থেকে বের হয়ে প্রাইভেট কার দাঁড়ানো ছিল, তারপর প্রাইভেট কারে উঠে ওইখানে যাইতে দেড় ঘন্টা লাগে, সাড়ে দশটার মধ্যে চলে যায়। তো দেড় ঘন্টায় সময়টা কম মনে হলেও অনেক দূর, অনেক জার্নি করলাম। তো পরিবেশটা অনেক সুন্দর ছিল আশেপাশে, অনেকটা উপভোগ করার মতো। আপনারা যারা রাশিয়াতে আসবেন তাদের যদি পড়াশোনা থাকে, অর্থাৎ এইচএসসি অথবা অনার্স যদি কমপ্লিট থাকে, সেক্ষেত্রে আপনারা স্টুডেন্ট বিষয়ে আসার চেষ্টা করবেন। স্টুডেন্ট বিষয়ে আসলে হয় কি, আপনি যে কোনো কাজ করতে পারবেন, প্লাস ওই যে কোনো সিটিতে যাওয়ার একটা অপরচুনিটি থাকে। তারপর হচ্ছে আপনার ইউরোপে মুভ করার মতো, রাশিয়া থেকে ইউরোপে মুভ করার মতো আসলে অনেক স্কোপ থাকে, ইচ্ছে করলেই মানে যাওয়ার একটা অপরচুনিটি থাকে। এটা গেমের মতো না, এমনিতে নর্মালি যাওয়া যায়। আপনি এক দুইটা কান্ট্রি, দুইটা তিনটা কান্ট্রি ভিজিট করলে আপনি ইউরোপের কান্ট্রিতে ভিজিট বিষয়ে ঢুকতে পারবেন। তো এরকম একটা অপরচুনিটি থাকে। ওয়ার্ক পারমিটে তো আর এত কিছু করার সময় পাবেন না। স্টুডেন্ট বিষয়ে আসলে আপনি ফ্রি টাইম পাবেন অনেক, তারপর আপনার ল্যাঙ্গুয়েজটাও শেখা হবে। তো আপনারা চেষ্টা করবেন যে আপনারা স্টুডেন্ট বিষয়ে আসার জন্য। আর আবেদন তো সামনে মাসে মনে শুরু হবে, তো ইচ্ছে করলে আমার মাধ্যমে আবেদন করাইতে পারেন, বা আপনার পরিচিত যদি থাকে তার মাধ্যমে আবেদন করাইতে পারেন। একটু যাচাই বাছাই করবেন। আর
আর আমার সাথে কেউ যদি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, তো WhatsApp নাম্বারে এস এম এস দেবেন। আর হচ্ছে এখানে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, আমার পেজে অ্যাড থাকবেন, কারণ যাবতীয় তথ্য তো আর ইউটিউবের মাধ্যমে দেওয়া যায় না, আমার পেজের মাধ্যমে আমি শেয়ার করি। তো পেজে শেয়ার অ্যাড থাকলে কি হয়, আপনারা সরাসরি দেখতে পারবেন সব কিছু।
তো চলে আসলাম আমরা আমাদের কাজের সাইডে। আসলে কথা ছিল যে আমাদের কাজটা হবে ওয়্যার হাউসের ভিতর। তো আসার পর বুঝতেই পারতেছেন পরিবেশ দেখে কেমন ওয়্যার হাউস, পুরো ডাস্টবিন বললেই চলে বাংলাদেশে। মানে এটা একটা গোডাউন, এখান থেকে মনে করেন যে একটা মার্কেটের মালামাল এখান থেকে স্টক থাকে এখান থেকে নেয়। তো আসছি যেহেতু অবশ্যই কাজ করতেই হবে, এত দূর জার্নি করে আসলাম। এগুলো হচ্ছে আপেল, প্রচুর পরিমাণে আপেল ছিল, খাইছি উড়াদুরা এগুলো, আবার সাথে করে কিছু নিয়েও আসছি, এগুলো ফ্রিতে। এগুলো আবার আপেলের কাজ আমাদের ছিল না, আপেল হচ্ছে এভাবে স্টক ছিল, এগুলো গাড়িতে উঠাইছে, উঠায় জাস্ট ডেলিভারি দিচ্ছে। আমাদের কাজ ছিল হচ্ছে পিছনে, পিছনে একটা গোডাউন ছিল আলুর ওইখানে। তো আমাদের আসলে ফোকাস ছিল সবাই আপেলের প্রতি, বাঙালি বলে কথা। তো এখানে পরিবেশটা ছিল অনেকটা স্যাঁতসেঁতে, এটা একটা দুর্গন্ধময়, এগুলো পেঁয়াজ প্রচুর পরিমাণে দুর্গন্ধ, পচা পেঁয়াজ, তারপর হচ্ছে পাতাকপি, হুম, পাতাকপি ছিল অনেক, তারপর গাজর, তারপর বেগুন। এগুলো আমাদের আসলে এগুলোতে হাত দিতে হয় না। আমাদের মেইন কাজ ছিল হচ্ছে যে আলু, আলু এখানে প্রচুর পরিমাণে আলু ছিল, এগুলো জাস্ট বস্তার ভিতরে ভরা। তো আমরা চারজন আসছিলাম। আমাদের কাজের সময়টা ছিল সকাল সাড়ে দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো এর ভিতরে যে কয়টা বস্তা স্টক করা যায়, এগুলো আগে আগের লোকজন এসে করে গেছিলো, আগের শিফটে একটা শিফট আসছিল। তারপর আমরা কাজ শুরু করলাম। যে আলু এখানে অনেক আলু ছিল, এগুলো বস্তার ভিতরে ভরা, ভরে এখানে রেখে দিই, যেখানে বস্তার ভিতরে ভরে এখানে রেখে দিই, বাকি কাজ ওদের। আমাদের কাজ হচ্ছে শুধু খালি আলুগুলো বস্তার ভিতরে ভরা। ও এগুলো গাজর, গাজর স্টক ছিল অনেক, জমিদারি কাম, কিন্তু অনেক ময়লা ছিল, আলুর মধ্যে অনেক ময়লা ছিল। মানে এরকম অভিজ্ঞতা হয় না, এত ময়লার মধ্যে কাজ করি না কখনো। রাশিয়াতে আসার পর প্রচুর ময়লা ছিল, একদম নাক টাক বইরা গেছিল, নাক টাক দিয়ে অনেক ধুলা গেছিল। তারপর কাজ শেষ, বাসায় আসার বেলা পাঁচটার দিকে আমাদের কাজ শেষ হয়ে যায়। তো ওই কোম্পানির গাড়ি আমাদেরকে বা আমাদের হোস্টেলে দিয়ে আসে। তো আজকের মতো এই পর্যন্তই ছিল, অন্য একদিন অন্য কোনো কাজের অভিজ্ঞতা নিয়ে হাজির হব। আর আপনারা যারা আমাদের আমার পেজে অথবা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটি ফলো করে দেবেন। আর ডিসক্রিপশন বক্সে আমার পেজ এর লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই পেজে জয়েন হবেন। সেক্ষেত্রে আমি রাশিয়া বিষয়ক যে কোনো তথ্য দিতে আপনারা সহজেই পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।